মাদারিহাট বীরপাড়া ব্লকের ধুমচি ফরেস্টের বনবস্তি রাভাবস্তির কুড়ি জন বাসিন্দাকে সোমবার থেকে বুধবার পর্যন্ত আধুনিক পদ্ধতিতে মাছ চাষের প্রশিক্ষণ দিচ্ছে ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অধীনস্থ কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থান। প্রশিক্ষণের দ্বিতীয় দিন মঙ্গলবার ওই কুড়ি জনের প্রত্যেকের পুকুরে বিনামূল্যে এক হাজার পাঁচশোটি করে মাছের পোনা ছাড়ল সংস্থাটি। কেন্দ্রটির প্রধান তথা প্রিন্সিপাল সায়েন্টিস্ট তাপস কুমার ঘোষাল এবং আরেক প্রিন্সিপাল সায়েন্টিস্ট পরিমল সর্দার এদের প্রশিক্ষণ দিচ্ছেন। পরিমলবাবু কি জানিয়েছেন, আসুন শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি ডক্টর পরিমল সর্দার, প্রধান বৈজ্ঞানিক, ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অন্তর্গত কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থানের কলকাতা কেন্দ্র থেকে আমরা আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লকের ধুমচি রাভাবস্তিতে আদিবাসী মৎস্য চাষিদের প্রশিক্ষণ দেওয়ার জন্য এখানে এসেছি। এখানে আমরা পনেরো থেকে সতেরো জুলাই দু হাজার চব্বিশ এই তিন দিনের প্রশিক্ষণ দেব আধুনিক পদ্ধতিতে কীভাবে মাছ চাষ করতে হয় সেই বিষয়ের উপর। এখানকার স্থানীয় যুবক পবিত্র রাভা এই প্রশিক্ষণ অর্গানাইজ করেছেন। আমরা এখানে এই তিন দিনে ওনাদেরকে বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে পুকুর তৈরি করতে হয়, পুকুরে পরিমাপ কিভাবে করতে হয়, পুকুরে কত পরিমাণ মাছ ছাড়তে হবে, মাছ ছাড়ার পরে পুকুরে প্রতি মাসে চুন সার কীভাবে দেবে এবং পুকুরের মাছের খাবার খাওয়ানোর জন্য কত পরিমাণ খাবার দেবে, খাবার কী পদ্ধতিতে খাওয়াবে, সব বিষয়ে আমরা প্রশিক্ষণ দিয়েছি। এবং পুকুরের জলের গুণাগুণ ঠিক রাখার জন্য পিএইচ, অক্সিজেন কীভাবে পরিমাপ করবে সে বিষয়েও শিক্ষাদান করেছি করিয়েছি এবং আমরা হাতে নাতে শিখিয়েছি কীভাবে পিএইচ, জলের অক্সিজেন মাপতে হয় সেগুলো শিখিয়েছি। সেগুলো অপটিমাম লেভেলের নিচে থাকলে রেকটিফাই করার জন্য কী কী ব্যবস্থা নেওয়া উচিত সেই বিষয়েও আমরা শিখিয়েছি। আমাদের উনিশ জন মহিলা এবং একজন পুরুষ আদিবাসী শিক্ষার্থী এই প্রশিক্ষণ শিবিরে যোগদান করেছিলেন এবং তারা খুব মনোযোগ সহকারে আমাদের এই প্রশিক্ষণ থেকে জ্ঞান নেওয়ার চেষ্টা করেছেন। আমরা আশা করছি আমরা যা শিখিয়েছি তারা ভালোভাবে শিখেছেন এবং আমাদের এই শিক্ষাকে তারা তাদের পুকুরে কাজে লাগিয়ে তাদের পুকুরে মাছ উৎপাদন বাড়াতে সক্ষম হবে এবং তাদের জীবিকার মান উন্নত করতে সক্ষম হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।